এই হারামজাদা শালা, তুই তো কমাক্কল না, তুই তো কমাক্কলে রে বাপ। তুই পাহাড় দেখবি, পাহাড় বুঝোস? পাহাড় হইছে মাটির উঁচা টিলা, টিলা। তুই মাটির উঁচা টিলা দেখবি? ল আমার লগে খোলাত যাই, খোলাত যাই তোরা টিলা দেখায় লইয়াই গে। ও দুলাভাই, লন গুইরাই গে কোনোখানতে যাইয়া। এই শালা, ঘুরতে যাইবা তা কোথায় যাইবা লও? আমি কি ফকিরনি নাকি? আমার কি টাকা কম আছে নাকি? কোথায় যাইবা ঘুরতে কও, লইয়া যাই। ও দুলাভাই, সত্যি তুমি আমাদের ঘুরতে নিয়ে যাইবা? তা লও সুন্দরবনে যাই। এই কমাক্কল শালা, সুন্দরবনে কি দেখতে যাবি তুই? গাছপালা দেখতে গিয়ে ওই টাকা খরচ করে যায় রে, হাজার হাজার টাকা খরচ হইব গাছপালা দেখার লাগিয়া রে। ওই হারামি, সুন্দরবনে কি মানুষ যায় রে? ও দুলাভাই, সুন্দরবনে দেখার মতো কিছু নাই, হাজার হাজার মানুষ যায়, ওরা মনে মানুষ না। ঠিক আছে দুলাভাই, সুন্দরবন বাদ দেন, চলে রাঙ্গামাটি বান্দরবনে যাই, সাজেক ভ্যালি দেখে আসি শীতের সময়, কত সুন্দর জায়গা। এই হারামজাদা শালা, তুই তো কমাক্কল না, তুই তো কমাক্কলে রে বাপ। তুই পাহাড় দেখবি, পাহাড় বুঝোস? পাহাড় হইছে মাটির উঁচা টিলা, টিলা। তুই মাটির উঁচা টিলা দেখবি? ল আমার লগে খোলাত যাই, খোলাত যাই তোরা টিলা দেখায় লইয়াই গে। ও দুলাভাই, তুমি সুন্দরবনও দেখতে দিলে না, পাহাড়ও দিলে না দেখতে, ল তাহলে সাগরে যাই। সাগরে তো কোনো সমস্যা নাই, জীবনে আমি সাগর দেখি নাই। এই বল নাই, শীতের সময় কেউ কি সাগরে যায় রে? এমনি তো শীতে কাপস, সাগরে বগলে গেলে তো তোরা বিচারেই পাওয়া যাইব না। মানুষ সাগরে যায় গরমকালে, গরমকালে। একটা কাজ কর, গরমের সময় আমি আইলে তখন মনে করিস, তখন তোরা লইয়া যা মনে। ও দুলাভাই, গত গরমের মৌসুমে তুমি কইছিলা শীতের মৌসুমে মনে করে দিতাম, তুমি শীতে ঘুরতে লয়ে যাইবা, এখন কইতাছ গরমের মৌসুমে মনে করে দিতাম।